বন্ধুরা, 10ই মে শেষ সম্প্রচার হয়ে টিভির পর্দা থেকে পাকাপাকিভাবে বিদায় নিচ্ছে তোমাদের সবার পছন্দের খুব জনপ্রিয় একটি ধারাবাহিক। এই ভিডিওতে তোমাদের জানাবো সেই সিরিয়ালের নাম। বন্ধুরা, জি বাংলার সাথে সাথে স্টার জলসায়ও আসছে বেশ কয়েকটি নতুন সিরিয়াল, আর তার জন্য শেষ হচ্ছে বেশ কয়েকটা পুরনো সিরিয়াল। বন্ধুরা, এই সপ্তাহ থেকে স্টার জলসায় বিকেল 5:30টার স্লটে সম্প্রচারিত হচ্ছে নতুন সিরিয়াল বুলেট সরোজিনী, আর তার জন্য শেষ হচ্ছে দুই শালিক, তোমাদের আগেই জানিয়েছি। আর আজকে অর্থাৎ 10ই মে শেষ সম্প্রচার দুই শালিক সিরিয়ালের। হ্যাঁ বন্ধুরা, মাত্র 7 মাস কমপ্লিট করেই শেষ হচ্ছে দুই শালিক। তোমরা কে কে মিস করবে এই সিরিয়াল অবশ্যই কমেন্ট করে জানিও। এর পরের ভিডিওতে জি বাংলার দর্শকদের জন্য রয়েছে এই মুহূর্তের সবচেয়ে বড় এক্সক্লুসিভ নিউজ। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করো আমাদের Tollywood hot news YouTube channel. চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এছাড়াও তোমরা ফলো করতে পারো আমাদের Tollywood hot news Facebook page.